এখন সন্ধ্যা ছটা বাজে আর আমি ভারতবর্ষের এমন একটা প্যালেসের সামনে রয়েছি যেখানে আর এক ঘন্টা পর সাতানব্বই হাজার বাল্ব একসাথে জ্বলে উঠবে। আর এটা দেখা বিরাট ভাগ্যের ব্যাপার, কারণ আমি লাস্ট সাত দিন ধরে স্ট্রাগল করছি শুধুমাত্র এটা দেখার জন্য। আর এক মিনিটের মধ্যেই আমরা সেই অপার্থিব অনুভূতির স্বাদ নিতে চলেছি। Three two one. আমাদের আজকের ট্রাভেল গপ্পর নতুন একটা গপ্প মাইসুরুতে আপনাদের সবাইকে স্বাগত।
এই রে তাড়াতাড়ি আয়, দেরি হয়ে যাচ্ছে তো।
আমাদের আজকের গপ্পে এরা দুজনও আমাদের সঙ্গী। ইনি হলেন আমার ভাই পাপাই, আর ইনি হলেন আমার পিস্তত দিদি রুমি, আর আমি আপনাদের স্বল্প পরিচিত আজকের গপ্পকার অর্ক। আমাদের আজকের গন্তব্য মাইসোর। ডিস্টেন্স প্রায় একশো সত্তর কিলোমিটার হলেও কতক্ষণে পৌঁছাবো এ বলা বড়ই মুশকিল, কারণ ব্যাঙ্গালোরের এই ট্রাফিক কাটিয়ে কি জানি কতক্ষণে পৌঁছাবো। মর্নিং, পুরো মাথা খারাপ হয়ে গেছে। দশটা বাজে, ব্যাঙ্গালোরের ট্রাফিকে জাস্ট পঁচিশ কিলোমিটার এলাম দু ঘন্টায়। কিরে কেমন লাগছে?
অসাধারণ, দারুণ।
সাউথ ইন্ডিয়া আসবো আর দিনের শুরু ধোসা ইডলি সাম্বার ছাড়া অন্য কিছু দিয়ে করব, এ কথা আমার ভাবনারও বাইরে। তাই দিনের শুরুটা সাউথ ইন্ডিয়ান দিয়ে। প্রায় পৌনে এগারোটা বেজে গেছে, জাস্ট ব্রেকফাস্ট করে উঠলাম। দুর্দান্ত, যদিও সাউথ ইন্ডিয়ান ধাবা, সাউথ ইন্ডিয়ান খাবার বেশ ভালো খাবার দাবার। তো যাই হোক, জাস্ট বেরোচ্ছি এখান থেকে, ডাইরেক্ট মাইসোর যাবো। বাট টিপ টিপ করে বৃষ্টি পড়াও শুরু হয়ে গেছে। যা বিরক্তি যা লেগেছিল ওই ব্যাঙ্গালোর সিটির মধ্যে, সিটি থেকে বেরোনোর পর দারুণ রাস্তা, সেরকম ভাবে ভিউ, সিনিক বিউটিটাও ততাধিক সুন্দর।
মাইসোর শহরে ঢুকে গেছি, সাড়ে বারোটাই বাজে। আমরা প্রথমেই যাচ্ছি চামুন্ডেশ্বরী মন্দিরে। পাহাড়ের ওপরে অপূর্ব সুন্দর একটা মন্দির। আর তার থেকে বড় কথা হচ্ছে এই ওপর থেকে পুরো মাইসোর শহরটাকে দেখা যায়, দুর্দান্ত ভিউ।
দেবী দুর্গার রুদ্ররূপ দেবী চামুণ্ডা মহিষাসুরকে এই পাহাড়ের নিচেই বধ করেন। আর তারই পুজোর জন্য বারোশো খ্রিস্টাব্দে এই মন্দির প্রতিষ্ঠা হলেও এই দ্রাবিড়িয়ান স্টাইলের নতুন মন্দিরটি সতেরোশো শতকে ওয়াদিয়ার রাজাদের আমলে নির্মাণ করা হয়।
জাস্ট চামুন্ডেশ্বরী মন্দিরটা দেখে বেরোলাম। মন্দিরটা তো মানে বাইরে থেকে প্রচণ্ডই সুন্দর, আর ভিড় নেই বললেই চলে। তবে যে ভিড়টা রয়েছে পুরো মন্দিরের গর্ভগৃহের ওই অঞ্চলটাতে প্রচণ্ডভাবে ভিড়, ধাক্কাধাক্কিও চলছে। ভেতরে ভিডিও সেরকমভাবে নেওয়া যায় না। বাকি মানে ওভারঅল বেশ ভালোই লেগেছে।
বাট ভিড় হলেও মানে বিগ্রহ দর্শনের সুবিধা আছে, মানে যতই ভিড় হোক অ্যাটলিস্ট অনেক জায়গায় এরকম হয় যে যাও তুমি আর দেখতে পাও না ভিড়ের জন্য।
দেখতে পাও না একদম, মানে ফ্র্যাকশন অফ সেকেন্ডের মধ্যে মুভ করে দেয়।
কারেক্ট, সেরকম নয় ব্যাপারটা, মানে ঠিক আছে।
হ্যাঁ, বিগ্রহ দর্শনে সেরকম একটা প্রবলেম পড়েনি। হ্যাঁ,
পুরাণ অনুযায়ী মনে করা হয় এই শহরেই একসময় মহিষাসুরের বাস ছিল। তারই নাম অনুসারে এই শহরের নাম ছিল মাহিসুরু। পরবর্তীতে ব্রিটিশ শাসনকালে তারা তাদের উচ্চারণের সুবিধার্থে মাহিসুরু থেকে বদলে এই শহরের নামকে করে দেয় মাইসোর, যা দু হাজার চোদ্দ সালে কর্ণাটকা গভর্নমেন্ট আবার পরিবর্তন করে এই শহরের নতুন নামকরণ করে মাইসুরু।
এত বৃষ্টি হচ্ছিল, অনেকটা বেলা হয়ে গেল, প্রায় সাড়ে তিনটে বাজে। এখন আমরা যাচ্ছি হচ্ছে চামুন্ডা হিলের সব থেকে বেস্ট পার্ট, যে জায়গাটা থেকে মাইসোর শহরটাকে দেখা যায় আর দুর্দান্ত লাগে, সেই জায়গাটা যাই। তারপরে ভিউটা দেখুন, অপূর্ব ভিউ।
মারাত্মক হাওয়া চলছে, মারাত্মক। এরকম হাওয়া দিচ্ছে, টুপি টুপি সব খুলে বেরিয়ে যাচ্ছে, প্রচন্ড হাওয়া চলছে। আর এখান থেকে শহরটাকে প্রচন্ড ভালো লোকেট করা যায়, দুর্দান্ত ভিউ, দুর্দান্ত একটা ভিউ। সব থেকে ভালো লাগছে ওই জায়গাটায় মাইসোর প্যালেসটাকে স্পষ্ট দেখা যাচ্ছে ওপর থেকে।
মূর্তিটার সাইজটা দেখ, নয় বাট ডিটেলিং এক করো না, এক্স্যাক্টলি ডিটেলিংটা দেখ।
এক কর, কিন্তু এত ভালো ডিটেলিং। গুড মর্নিং, নটা বাজে, জাস্ট হোটেল থেকে বেরোলাম। অগাস্ট মাস, ঠান্ডা কিন্তু বেশ ভালোই আছে, গায়ের সোয়েটার দেখে বুঝতেই পারছেন। তো আমরা এখন যাচ্ছি সেন্ট ফিলোমেনা ক্যাথেড্রাল, বহু পুরনো গথিক স্ট্রাকচারে দুর্দান্ত সুন্দর একটা চার্চ, যেটার এখন নতুন নাম হয়েছে সেন্ট জোসেফ ক্যাথেড্রাল। কালকে হঠাৎ করেই অফ হয়ে গেছি চামুন্ডেশ্বরী দেবী দেখার পরে। ব্যাড লাক কি আমাদের গাড়িটা কালকে খারাপ হয়ে গেছে, কিছু করার নেই, সেটাকে ওপর থেকে টো করে নামাতে হয়েছে। সেগুলো আর ভিডিওর মধ্যে ইনক্লুড করছি না। আজকে অনেক কিছু প্ল্যান আছে, মাইসোর প্যালেস যাব, এখানকার মার্কেট যাব, আর অবশ্যই মাইলারি দোসাটা খেতে হবে। নতুন সকাল, নতুনভাবে শুরু করা যাক।
জার্মানি কোলন ক্যাথেড্রালের অনুকরণে চতুর্থ ওয়াদেয়ার রাজা কৃষ্ণরাজ খ্রিস্ট ধর্মাবলম্বী প্রজাদের জন্য উনিশশো তেত্রিশ সালে এই চার্চ তৈরি করেন।
ক্যাথেড্রালের ভেতর থেকে বেরোলাম, ভেতরটা তো অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর। আর তার থেকেও বড় বিষয় যেটা, এত শান্ত। আমরা দুজন জাস্ট দশ মিনিট চুপচাপ মানে বসে, এটাও এক ধরনের আর কি মেডিটেশনই বলা চলে। তো দুর্দান্ত লাগলো, দুর্দান্ত লাগলো। কি বলিস ভাই? হ্যাঁ হ্যাঁ একদম, সিরিয়াসলি প্রচণ্ড সুন্দর, মানে আমি বলে বোঝাতে পারবো না। আর আরেকটা জিনিস যেটা বলার, প্রথমে আসার সময় বলছিলাম যে এটা ফিলোমিনা ক্যাথেড্রাল ছিল, যেটার পর মানে নাম চেঞ্জ হয়েছে জোসেফ ক্যাথেড্রাল। না, আমি ওটা ভুল ইনফরমেশন দিয়েছিলাম, আমার কাছে একটু কনফিউশন ছিল। Actually Saint Joseph and Saint Philomena দুজন মিলেই মানে এই ক্যাথেড্রালটা তৈরি করে, তো মানে ওটা আমার মানে ভুল ইনফরমেশন দেওয়া ছিল। আমরা সেন্ট পল ক্যাথেড্রাল থেকে বেরোলাম, এখান থেকে আমরা অটো করে এখন যাচ্ছি হচ্ছে নাজারাবাদ, মাইসোরের বিখ্যাত মাইলারি দোসার যে দোকান, বিনায়ক বলে একটা দোকান আছে, সেখানে আমরা এখন দোসা খাবো। তারপরে আমরা আবার শহরের অন্য প্রান্তে ঘুরতে যাব। ये पुष, पुष्पा का शूटिंग आप लोगों का इधर ही हुआ था क्या? नहीं हुआ था।
ललित महल के जी एफ शूटिंग चलाना।
केजी केजीएफ का शूटिंग हुआ था। अच्छा, মেয়েদের তো জানেনই রেডি হতে সময় লাগে। আমরা ফিলোমেনা ক্যাথেড্রাল ঘুরেছি, ও এতক্ষণে এসে আমাদের সাথে জয়েন করেছে।
আসল কথাটা বল যে আমার দুই ভাই মিলে আমাকে ছেড়ে চলে এসেছে স্বার্থপরের মতো।
কোনো এইসব কোনো আসল কথা নেই।
একদমই তাই, এটাই ফ্যাক্ট।
আর যাই হোক, আরও একটা জিনিস যেটা বলার, আমরা vinayaka mylari র সামনে দাঁড়িয়ে আছি। একদম ছোট একটা জায়গা, যদিও এদের নতুন একটা রেস্টুরেন্ট রয়েছে, বাট স্টিল আমরা এই পুরনো মাইলারিটাতেই খাবো। আর এই জায়গাটা এতটা ছোট যে আমাদের ওয়েটিংয়ে দাঁড়িয়ে থাকতে হচ্ছে এখন। দুর্দান্ত খেতে। আমরা নর্মাল যে ধোসা খাই তার থেকে কিন্তু মানে অনেকটা ডিফারেন্ট। আমি জানি না কি দিয়েছে, বাট অন্যরকম খেতে পুরো।
Mylari ধোসাটা খেয়ে বেরোলাম, সাধারণ ধোসার থেকে একদম আলাদা। যেটা এখানকার মূল চ্যালেঞ্জ সেটা হচ্ছে ভাষাগত সমস্যা প্রচুর রয়েছে। অনেক কষ্ট করে তাদেরকে বোঝানোর চেষ্টা করলাম যে হিন্দি ইংরাজি সেরকমভাবে বুঝতে পারছে না। যাই হোক, আমি ওনাদের একটা বাইট নিতে চাইছিলাম যে কেন এটা এত স্পেশাল, কীভাবে বানানো হয়, বাট ওনারা কেউই হিন্দিটা সেরকমভাবে বলতে পারে না। তো আমি যেটা উদ্ধার করলাম, মেনলি এদের যে স্টাফিংটা হচ্ছে ম্যাক্সিমাম জিনিসটা পেঁয়াজ দিয়ে বানানো, তার সাথে আলু, গাজর আর বিনস স্ম্যাশ করে দেওয়া। ডেফিনেটলি হান্ড্রেড পার্সেন্ট রেকমেন্ডেড, দুর্দান্ত অপশান, দুর্দান্ত অপশান। মাইলারি ধোসা, ইডলি আর ফিল্টার কফি। এছাড়া কিন্তু যদি আপনি আরও কিছু অপশান চান সেক্ষেত্রে এই জায়গাটা আপনার জন্য নয়। মাইসোরের তিনটে জিনিস হচ্ছে সবথেকে ফেমাস। প্রথম হচ্ছে মাইসোর সিল্ক, সেকেন্ড হচ্ছে মাইসোর পাক, থার্ড হচ্ছে চন্দন। তো এখানকার সবথেকে বড় মার্কেট যেটা, সেটা হচ্ছে দেবরাজা মার্কেট। তো আমরা এখন সেখানেই যাচ্ছি। আরও একটা জিনিস মাইসোরের যেটা লোকজন প্রচণ্ডভাবে এখান থেকে কেনে, সেটা হচ্ছে চন্দনের সেন্ট বা চন্দনের রিলেটেড প্রচুর কসমেটিক্স এখানে পাওয়া যায়। আর এই দেবরাজা মার্কেটে আপনি এগুলোর সব কিছু পাবেন। চলিয়ে ভাইয়া। তো আমরা এখন রয়েছি দেবরাজা মার্কেটে, যেটা বেসিক্যালি মাইসোরের এসপ্ল্যানেড। এখানে আপনি যাবতীয় সব জিনিসপত্র পাবেন। আর আমরা এখন যেখানে যাচ্ছি সেটা হচ্ছে মাইসোরের বিখ্যাত মিষ্টি মাইসোর পাক খেতে। আর আমরা এমন একটা দোকানে যাচ্ছি যেটা অলমোস্ট একশো বছরের পুরনো। ওয়াদিয়ার রাজাদের সময় থেকে এই মিষ্টির দোকানটা মিষ্টি মানুষকে সার্ভ করে যাচ্ছে। সে দোকানটার নাম হচ্ছে গুরু সুইটস। দেবরাজা মার্কেটের যে ক্লক টাওয়ার তার পাশেই। যে মিষ্টির কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না, অসাধারণ। চলুন।
মাইসোর পাক, কানাডা ভাষায় পাক কথার অর্থ হলো মিষ্টি। এই দোকানের পূর্বপুরুষ কাক্কাসুরা মাড্ডাপা প্রথম ময়দা, গুড় আর ঘি দিয়ে এই মিষ্টি তৈরি করেন, যা কৃষ্ণরাজা ওয়াদেয়ারের প্রচণ্ড ভালো লেগে যায়। সেই সময় থেকেই এই দোকান ও মিষ্টি মাইসোরের ঐতিহ্যকে বহন করে নিয়ে চলেছে।
বিউটিফুল। একশো বছরের বেশি ঐতিহ্য বহন করছে। ভিড় দেখে বুঝতেই পারছেন কি কোয়ালিটি হতে চলেছে। তার সাথে আমার এক্সপ্রেশন তো মানে আলাদা করে কিছু বলতে পারবো না। দুর্দান্ত, দুর্দান্ত। ঘিয়ের একটা অসাধারণ গন্ধ আসছে, দারুণ দারুণ। মানে আমি টেস্ট আমি এক্সপ্লেন করার মতো ক্ষমতা আমার নেই।
আঠারোশো সাতানব্বই সালে মাইসোর রাজার আমলে তৈরি এই দেবরাজা মার্কেট প্রায় একশো পঁচিশ বছরের পুরনো। আর জুতো সেলাই থেকে চণ্ডীপাঠের যে কোনো জিনিস মাইসোরে এই মার্কেট থেকে আপনি পেতে পারেন।
গেস মালাটার দাম কত?
যা মোটা, এত বড় মোটা মালা তো আমি মানে নিজে আগে কখনো দেখিনি।
হ্যাঁ, তুই পড়লে ঝুঁকে যাবি, সেটা আলাদা কথা।
ছেড়ে দে।
কত দাম বল না?
আমার ধারণা চার পাঁচ হাজার টাকা তো হবেই গোলাপের মালা পুরো।
ভুল, One thousand.
ক টাকা? Seriously?
Yes.
ফুলের মার্কেটটা বিরাট বড়, আর মানে এরকম মোটা মোটা মালা পাওয়া যায়। আমরা ইউজুয়ালি এরকম মালা দেখিনি। আমি গতকাল দু জায়গায় তিন জায়গায় গাড়ির সামনে লাগিয়ে নিয়ে যেতে দেখেছি, কারণ অত বড় মালা মানে কেউ গলায় পরে আমার মনে হয় না বিয়ে করতে যেতে পারবে। বিরাট মার্কেট, ফুলেরটা বিরাট মার্কেট। তো ঢুকে যেটা সব থেকে বেশি ফিল হলো সেটা হচ্ছে মারাত্মক সুন্দর একটা গন্ধ। মানে ওই অ্যাম্বিয়েন্সটার মধ্যে এতটা পজিটিভ পাওয়ার রয়েছে যে কোনো মন খারাপকে ভালো করে দিতে পারে। আমরা এখন এসেছি মাছের বাজারে। সব জায়গাকারই মাছ, মাংস, সবজি এগুলোই কালচারটাকে ধরে রাখে। ভাই এইটা কি মানে এরকম মুরগির ভেতর থেকে এই ডিমটা বেরিয়েছে?
হ্যাঁ, এটা অ্যাকচুয়ালি ব্রয়লার মুরগির ডিম। বড় বড় যে ব্রয়লার মুরগিগুলো হয় না, যেগুলো ডিম প্রসব করে, সেগুলোর থেকে সেগুলোকে কেটে এরকম ধরনের ডিম বেরোয়। বেসিক্যালি ওদের ডিমের থলিগুলো থেকে এই নতুন নতুন ডিমগুলো বেরোয়।
প্রথম বিষয় যেটা, মারাত্মক চিল, এরকম বড় বড় চিল, ভয় লাগছে রীতিমতো। দ্বিতীয় বিষয়, মাছ এখানে মোরাললেস আমাদের মতোই রুই কাতলা পাওয়া যাচ্ছে, তেলাপিয়া পাওয়া যাচ্ছে প্রচুর পরিমাণে। তবে একটা জিনিস মানে একটা মাছের প্রচুর পরিমাণে প্রাধান্য দেখলাম, সেটা হচ্ছে যেটাকে পায়রা চাঁদা বলে, পিরানা, যে বেসিক্যালি পিরানা গ্রুপেরই মাছ।
দেড়টা বাজে।
আর দুটো নতুন জিনিস যেটা দেখলাম, মানে খাসির মাথাটাকে বার্ন করে পোড়াচ্ছিল, আমি জানি না ওটা কেন করছিল।
যদি আমি যদি বুদ্ধিস্ট হয়ে যাই
আরও একটা নতুন জিনিস যেটা দেখলাম সেটা হচ্ছে, মানে আমরা ব্রয়লার মুরগি খাই, কখনো দেখিনি ব্রয়লার মুরগির মানে পেট থেকে ডিম বেরিয়েছে।
কি কি প্রবলেমের সম্মুখীন হবে হতে?
এখানে বেরিয়েছে সেই থলিটা এবং ডিমগুলো আলাদা আলাদা করে বিক্রি করছে আর কি। এটা আমার কাছে প্রচণ্ডভাবে নতুন।
সবজি নিয়ে সেরকম কিছু বলার নেই, সবজি মোটামুটি মোরাললেস, এরা সেম সবজিই খায় আমাদের মতোই, হয়তো রান্না করার ধরন এদের আলাদা। বাট ফল নিয়ে একটা জিনিস বলবো, ফল তো বিক্রি হচ্ছে, মানে অধিকাংশ মানে কলার বিরাট প্রাধান্য রয়েছে এখানে।
মাইসোর ভীষণভাবে বিখ্যাত তার চন্দন কাঠ আর মাইসোর সিল্কের জন্য। আমরা চন্দন কাঠ কিনলেও মাইসোর সিল্ক কেনার কোনো প্ল্যান ছিল না। তবে একটা ভালো জিনিস হলো যে কীভাবে মাইসোর সিল্ক বোনা হয় সেটা আমরা এদের ভেতরের ফ্যাক্টরি থেকে উপভোগ করতে পেরেছিলাম। মাইসোর সিল্ক শাড়ি প্রায় তিন হাজার টাকা থেকে শুরু হয়ে দেড় দু লাখ টাকা পর্যন্ত যেতে পারে।
This is Mysore silk, sir. This is you have seen, no, sir. This is twenty-four karat gold plated, sir.
Okay
Uh, uh, this is pure jerry, ma'am.
Okay, so how much? Okay, okay.
Okay
This will cost seventy five thousand.
Uh, seventy-five thousand in up gold plated.
আচ্ছা।
Okay. আমরা দেবরাজা মার্কেট থেকে বেরিয়ে যাচ্ছি। যেটা বলবো বিরাট বড় মার্কেট, আমার অভিজ্ঞতা তো খুব ভালো। মাইসোর এসে আপনি মেনলি কী চাইবেন কিনতে? মাইসোর সিল্ক, চন্দন কাঠ, স্যান্ডেলউড সাবান, মাইসোর পাক, এগুলো যা চাইবেন সবটাই আপনারা এখানে পেয়ে যাবেন। আমি যদিও প্রমোট করছি না, বাট আমরা একটা দোকানের ম্যাক্সিমাম লোকজনই সেই দোকানের রেফারেন্স দিচ্ছিল, তো আমরা সেই দোকান থেকে গিয়ে অল্প বিস্তর চন্দন কাঠ কিনলাম। দোকানটার নাম হচ্ছে cauvery emporium. আর সবথেকে বেস্ট পার্ট যেটা, cauvery emporium এ ভেতরে আমরা কীভাবে শাড়ি তৈরি হয় সেটাও দেখতে পেলাম। চলুন এবার মাইসোর প্যালেসে গিয়ে বাকি কথা হবে।
মাইসোর প্যালেস এটা যে শুধুমাত্র কোনো স্থাপত্য তা নয়, এটা একটা রাজবংশের গৌরব আর দক্ষিণ ভারতের অনেক ইতিহাসের পাতা জুড়ে এই প্যালেস রয়েছে। অনেকে এই প্যালেসকে অম্বা ভিলাস প্যালেস বলেও চেনেন। চোদ্দোশো শতকে প্রথম ওয়াদেয়ার রাজার রাজবংশে এই প্যালেস প্রথম তৈরি করা হয়। পরে আগুনে পুড়ে যাওয়ার পর উনিশশো বারো সালে হেনরি ইরউইন একজন ব্রিটিশ এই প্যালেসকে আবার পুনর্নির্মাণ করেন।
এটা এই প্যালেসের সবথেকে সুন্দর হল। এটা দরবার হল নামে পরিচিত। দরবার কথার অর্থ হলো রাজসভা। মূলত অতিথি আপ্যায়ন, অতিথি অভ্যর্থনা, উৎসব, সভা সব এখানেই পালিত হতো। প্যালেসের সব থেকে ভালো জিনিস হলো এই প্যালেসের মধ্যে হিন্দু, ইসলাম, খ্রিস্ট, রাজপুত আবার গথিক শৈলীরও সংমিশ্রণের একটা ছোঁয়া পাওয়া যায়।
প্যালেসটা এতটা সুন্দর ধারণার বাইরে, অসাধারণ সুন্দর। পুরো মহলটাতে এরকম বাল্ব টোটাল সাতানব্বই হাজারটা লাগানো রয়েছে। মাইসোর প্যালেসটা দেখে বেরোলাম, ভেতরটা মানে অসাধারণ সুন্দর, যেমন রয়্যাল, আর প্রতিটা ছোট ছোট জিনিসে যেন ঐতিহ্য বহন করে চলেছে। মানে দেখে প্রায় ঘন্টা দুয়েক সময় লাগলো। অসাধারণ সুন্দর, অসাধারণ সুন্দর। বিকাল সাড়ে পাঁচটা বাজে, আর দশেরার জন্য হাতি রেডি হচ্ছে। প্রতিদিন বিকাল সাড়ে পাঁচটার সময় হাতি ওয়াকে বেরোয় মাইসোরে। এটা কিন্তু শুধু দশেরা পর্যন্তই থাকবে। এখন সন্ধ্যা ছটা বাজে, আর আমি ভারতবর্ষের এমন একটা প্যালেসের সামনে রয়েছি যেখানে আর এক ঘন্টা পর সাতানব্বই হাজার বাল্ব একসাথে জ্বলে উঠবে। আর এটা দেখা বিরাট ভাগ্যের ব্যাপার, কারণ আমি লাস্ট সাত দিন ধরে স্ট্রাগল করছি শুধুমাত্র এটা দেখার জন্য। প্রতি রবিবার সন্ধ্যে সাতটার সময় এই লাইট আপটা হয়, অন্যদিন হয় না। লাস্ট এক সপ্তাহ ধরে স্ট্রাগল করছি। লাস্ট রবিবার ব্যাঙ্গালোরের ট্রাফিক জ্যামে, তারপরে অসম্ভব বৃষ্টি, আমি এখানে এসে টাইমে পৌঁছাতে পারিনি, তার জন্য দেখতে পারিনি। যার জন্য আজকে ব্যাঙ্গালোর থেকে বাইক চালিয়ে এসেছি শুধুমাত্র এই জিনিসটাকে দেখবো বলে। চারিদিকে ভিড়টা দেখুন। এখন ছটা উনষাট বাজে, আর এক মিনিটের মধ্যেই আমরা সেই অপার্থিব অনুভূতির স্বাদ নিতে চলেছি।
আমার সাত দিনের এইটুকু স্ট্রাগল এরকম একটা জিনিস দেখার জন্য কিচ্ছু নয়। আমি জাস্ট আপ্লুত, আমি বলে বোঝাতে পারবো না, আমি সত্যি আপ্লুত। অসাধারণ দৃশ্য।
মাইসোর প্যালেসের শুধুমাত্র এই একটা ঘন্টা লাইট জ্বলার জন্য এদেরকে খরচা করতে হয় প্রায় আশি হাজার টাকা, আর সারা বছরের এদের খরচা প্রায় আশি লক্ষ থেকে নব্বই লক্ষ টাকা।
আমি সত্যি এক্সপ্রেস করতে পারবো না যে আমার কি ফিল হচ্ছে, because আমি লাস্ট সাত দিন ধরে কন্টিনিউয়াসলি এইটার কথাই ভেবে গেছি। লাস্ট রবিবার থেকে ট্রাই করে আজকে এসে ফাইনালি দেখতে পেলাম। যেই মুহূর্তে সাতটা বাজলো আর লাইটটা জ্বলে উঠলো, কি ফিল করলাম আমি, দুর্দান্ত দুর্দান্ত লাগলো। আর আরও একটা জিনিস বলবো, এই প্যালেস লাইট আপ কিন্তু শুধুমাত্র রবিবার আর ছুটির দিনগুলোতেই হয়। আর দশেরার সময় যারা মাইসোর আসছেন তাদের পোয়া বারো, কারণ দশেরার সময় মাইসোর পুরো শহরটা এরকমভাবে আলোকিত হয়ে থাকে। তো দশেরার সময় মাইসোর এলে টানা এক মাস প্রতিদিন এরকমভাবে প্যালেসকে লাইট আপ করা হবে। আমাদের আজকের গপ্প এই পর্যন্তই। যদি আপনাদের আমাদের গপ্প ভালো লেগে থাকে অবশ্যই আমাদের ভিডিওটিকে একটি লাইক ও শেয়ার করবেন। আর এরকম আরও গপ্প দেখার জন্য আমাদের চ্যানেল ট্রাভেল গপ্পকে সাবস্ক্রাইব করুন। আপনারাও ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে।